বলছি অনিন্দিতা দি, এই সংবর্ধনা পেয়ে উৎসব মেলায় আপনার কেমন লাগছে?
আসলে সত্যি কথা বলতে নিজের জায়গাতে এরকম একটা আমন্ত্রণ পাওয়া এটা অনেক বড় একটা ব্যাপার। আমি ছোটবেলাতে, আমার ছোটবেলাটাই পলাশিতেই আমি কাটিয়েছি।
হ্যালো ইন্ডিয়া, আমি আজকে এসেছি কালিগঞ্জ থানা অন্তর্গত পলাশী উৎসব মেলায়। এই পলাশী উৎসব মেলা দু হাজার চব্বিশ সালে এক বিরাট উৎসব মেলা শুরু হয়েছে এবং তারই আজকে দ্বিতীয় দিন, এবং বিস্তারিত এই মেলার যে যে অনুষ্ঠান সূচি রয়েছে আমি আপনাদের সামনে তুলে ধরার
আছে সেই মানুষদের নিয়ে, সেটা কিন্তু একেবারেই নয়। সমস্ত মানুষদের নিয়েই আমাদের পলাশী উৎসব। আর সেই সূত্রেই আমি কাজের সূত্রে প্রতিনিয়ত আমাকে বাইরে বেরোতে হয়, আর সেই জন্য প্রচুর রকম মানুষের সঙ্গে আমাকে মিশতে হয়। এবং ওই যে ট্রেনে যেতে যেতে, বাসে যেতে যেতে কিছু মানুষের সঙ্গে পরিচয় হয়, সেই সূত্র ধরে ধরে সবার কাছে গিয়ে মানে তাদেরকে এই মঞ্চে নিয়ে আসা, এটা আমার মনে হয়েছে শুধু আমার কেন, আমাদের উৎসবের সঙ্গে যারা যুক্ত সকলে, আমাদের ভাইরা রয়েছেন, আমাদের যারা বিশিষ্টজনেরা রয়েছেন, সকলের আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় তাদের ভালোর জন্য, সমাজের ভালোর জন্য আমার মনে হয়েছে, আমাদের মনে হয়েছে যে পলাশী উৎসব এটুকু করতেই পারে। আর এটা শুধুমাত্র পলাশী উৎসব কেন, সব মানুষেরই করা উচিত।
চেষ্টা করছি। বলছি এই মেলাটা কবে থেকে শুরু হয়েছে আপনাদের
এটা দু হাজার সাত সালে এই মেলার উদ্বোধন হয় প্রথম।
এবং কত তারিখ অবধি হবে?
আমাদের দু হাজার চব্বিশে এটা নয় তারিখ অবধি হবে, নয় মার্চ, আগামী নয় মার্চ অবধি হবে।
তো এই মেলায় আপনাদের কি কি অনুষ্ঠান সূচি আকর্ষিত, যেগুলো একটু জনগণের সামনে যদি বলেন।
পলাশী উৎসব অন্যান্য আশেপাশে যে সমস্ত উৎসবগুলি হয়, দেবগ্রাম সম্প্রীতি উৎসব, বেতুয়া উৎসব এবং যেগুলো কৃষ্ণনগরে হয়, তাদের সবার থেকে আলাদা। এই কারণে আলাদা যে পলাশী উৎসবের মঞ্চটা আমরা যেভাবে সবাইকে শেয়ার করি, মানে আমাদের যে প্রথম দিনের কালকে, গতকালকে উদ্বোধন হয়েছে, গতকালকে আমাদের যিনি অন্যতম মুখ আছেন পলাশী উৎসবের, যে মধুমিতা গাঙ্গুলি মহাশয়, উনার ইচ্ছা এবং ওনার ঐকান্তিক প্রচেষ্টায় আমরা যেটা করেছি যেটা হলো কাশিমবাজার একটা মুখ এবং বধির স্কুল রয়েছে, যারা কথা বলতে পারেন এবং কানে শুনতে পারেন, তাদেরকে দিয়ে একটা প্রোগ্রাম করানো। মানে এই চিন্তাটা এই চিন্তাটা এটা মনে মননে আসাটাও একটা অস্বাভাবিক ব্যাপার এখনকার দিনে মানুষের কাছে, যে কেউ বোবা, সে কথা বলতে পারে না, সে এখানে কি পারফর্ম করবে? যারা কথা বলতে পারে না তারা মুখাভিনয় করেছে, এবং যারা কানে শুনতে পায় না তারাও বলতে পারে, কিন্তু আবৃত্তি, গান, এরকম কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান তারা কিন্তু করেছে। এই মুখ এবং বধির স্কুলকে নিয়ে ভাবনাটা, সৃজনশীলতা, তাদের প্রতিভাটাকে সবার সামনে তুলে ধরা, এটা সবার মধ্যে থাকে না, এটা পলাশ উৎসবের মঞ্চ থেকেই হয়। এরপরে আপনাকে বলি যে আগামী দিনে একটা অনুষ্ঠান আমরা করতে চলেছি, যেটা হচ্ছে নিত্যদিন আমরা যে ট্রেনে দেখি না, যারা গান করে যাদের সংসার জীবিকা, জীবন জীবিকা উপার্জন করে আর কি, তাদেরকে নিয়ে আমরা কিছু নির্বাচন করেছি, উনি করেছেন, মধুমিতা ম্যাডামই করেছেন উনি, যে তাদেরকে দিয়ে গান করানো।
তো আমি ওই ম্যাডামের কাছেই শুনতে চাই বিষয়টি একটু যদি দেন। বলছি আপনি যে এই যারা গান করে ট্রেনে, বাসে, ফুটপাতে, তাদেরকে অ্যাকচুয়ালি মানুষ ভ্যালু দেয় না, কিন্তু তাদের মধ্যেই দেখা যাচ্ছে এই ভারত সহ বা বিশ্বের বিভিন্ন জায়গায় ভাইরালও হচ্ছে তারা, সেই তাদের বিষয় নিয়ে আপনি কি ভাবছেন?
আসলে আমার মতে যে তোমরা যাকে যুদ্ধ বলো, যুদ্ধ বলা যায় কি তাকে, এক জীবনের মধ্যে আরো হাজার জীবন যুদ্ধ থাকে, আর যুদ্ধ সব মানুষ করে, আর সেই মানুষদের নিয়েই আমাদের পলাশী উৎসব, আর আর সেই চেষ্টাই আমরা করেছি।
তো এই পলাশী মেলা, এই যে এত মানুষের সমাগম, এবং এটা শুনছি নয় তারিখ অবধি চলবে, তো এমন কি আকর্ষিত এবং এই মেলায় মানুষ কি কি এসে সুবিধা পাবে এবং কি কি অভিজ্ঞতা নিয়ে তারা বাড়ি যাবে, যদি ছোট্ট দু চারটে কথা বলেন।
আসলে আকর্ষণ বলতে আমি বলবো সবটাই আকর্ষণ, যা কিছু এই মঞ্চ থেকে যাবে সেটাই হচ্ছে নতুনত্ব। সেটা কবিতা হোক, গান হোক, নাচ হোক, যে কোনো ক্ষেত্র হোক না কেন, পলাশী উৎসবের মঞ্চ সবকিছুই নতুনত্বের সৃষ্টি করে, প্রতিবার করে, এবারও করবে। অনেক অনেক চমক রয়েছে, সেগুলো আপনাদেরও আমরা এই মুহূর্তে বলবো না।
Thank you. তো স্যার আপনার কাছে আমি দু একটা প্রশ্ন করব। বলছি এই যে মেলা, আপনারা এই কমিটিতে অনেক মানুষ যারা অকট্ট পরিশ্রম করে এই মেলাটা সংগঠিত এবং কাল থেকে শুরু করেছেন, তো আপনাদের এই কমিটির মানসিকতা সমাজের মানুষের জন্য, যারা সমাজের পিছিয়ে পড়া এবং অসহায় দুস্থ পরিবার, যারা হয়তো অর্থনৈতিক অভাবে তাদের শারীরিক ট্রিটমেন্ট বলেন, কোনো কর্মক্ষেত্র বলেন, কিংবা অনেক পড়াশোনার ক্ষেত্র বলেন, তারা হয়তো বাধা হয়ে দাঁড়াতে পারে অর্থের অভাবে, সেই দিক থেকে আপনারা কতটা ভূমিকা পালন করেন তাদের সহযোগিতার জন্য, যদি একটু বলেন।
আপনাকে একটু শুরু থেকে বলতে হয়, কালকে অনুষ্ঠানের উদ্বোধন হয়েছে। আমাদের উদ্বোধন করার কথা ছিল পদ্মশ্রী রতন কাহার, যিনি এবারে আমাদের দেশের অন্যতম বেসামরিক সম্মান পদ্মশ্রী পেয়েছেন। শারীরিক অসুস্থতার জন্য রতন কাহার আসতে পারেননি। এবারের উৎসবে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্ট ব্যক্তিদের সম্মাননা প্রদান করছি। এবারের পলাশী উৎসব সম্মাননা প্রদান করা হয়েছে বিশিষ্ট কথা সাহিত্যিক তমাল বন্দ্যোপাধ্যায়কে। তিনি উদ্বোধন করেছেন, প্রদীপ জ্বালিয়েছেন। আমাদের উৎসবের সভাপতি, স্থানীয় বিধায়ক, তিনি উপস্থিত থেকে সভাপতিত্ব করেছেন। বড় ব্যাপার যেটা, ওই যে দেখছেন না প্রদীপ, ওই প্রদীপ জ্বালিয়েছে মাইকম্যান নিজে। এই প্রদীপ জ্বালিয়েছে যারা লাইট দিচ্ছে লাইটম্যান নিজে, যারা এই মঞ্চ বেঁধেছে নির্মাণ শ্রমিক, তারা এখানকার উদ্বোধনের প্রদীপ জ্বালাচ্ছে। এর মধ্য দিয়ে বুঝতে পারছেন যে পলাশী উৎসবের মেসেজটা অনেক বড় বেশি গভীর অর্থবাহী। দ্বিতীয়, আপনি যে কথা বললেন, এখানে আমাদের ভাইয়েরা, আমাদের বন্ধুরা, তারা আপনাদের বলল কিছু দায়বদ্ধতার কথা। এই পলাশী উৎসবে কাল উদ্বোধনী দিনে এমন দশজন শিশু অংশগ্রহণ করেছে যারা জীবনে কখনো কোনো মঞ্চেতে দূরের কথা, কোনো স্কুলেও কখনো গান করেনি। এক মাস ধরে পলাশী উৎসবের কালচারাল বিভাগ আমাদের ক্লাব নেতাজি সংঘের ঘরে প্রতি সপ্তাহে একদিন করে সাংস্কৃতিক বিভাগের উদ্যোগে সেখানে আবৃত্তির রিহার্সাল হয়েছে, গানের রিহার্সাল হয়েছে, নাটকের রিহার্সাল হয়েছে, তারা এখানে করেছে। আমরা এই উৎসবের তিন দিন ধরে সকালবেলা থেকে বিনা পয়সাতে হোমিওপ্যাথি চিকিৎসা হবে, বিনা পয়সাতে চক্ষু অপারেশনের ব্যবস্থা হবে, রক্তের গ্রুপ নির্ণয় হবে। পিআরসি আপনারা জানেন, ত্রাণের কাজে ব্যবহৃত পিআরসি, তারা এসে চিকিৎসক হিসাবে এখানে তারা পরিষেবা প্রদান করবেন। অর্থাৎ নানাভাবে পলাশী উৎসব শুধু গান বাজনা নয়, আমরা যেটা চাইছি ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, অর্থাৎ একটা সামাজিক বহুমুখী আবেদন নিয়ে চলছে। এবং সবচেয়ে বড় কথা, এই উৎসবের যে মূল ভাবনা, যে ধর্ম যার যার, রাজনীতি যার যার, উৎসব সবার। যে ক্লাবে আমরা উৎসব করি, নেতাজি আমাদের শিখিয়েছেন আসলে দেশ মানে দেশের মানুষ, এই উৎসব মানে এই এলাকার মানুষ। ফলে আর পাঁচটা উৎসবের সাথে উৎসবকে মেলাবেন না। এই উৎসব শুধু গান বাজনা নাচানাচি করছে না, এই উৎসব সামাজিক এবং সাংস্কৃতিক অনুশীলন করছে। আমরা চাইছি আগামী দিনে পলাশীর নতুন প্রজন্ম তারা সংস্কৃতির ক্ষেত্রে জাগরণ ঘটাক।
Thank you. শুনতেই পেলেন এই দাদার মুখে সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। তবে আরেকটা কথা আমি দাদার কাছে জানবো, বলছে এই উৎসব মেলায় জনগণের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
আমার কথা আমি দীর্ঘায়িত করব না, নৃত্যশিল্পীরা বসে রয়েছেন। তো আমি শুধু বলবো, এই যান্ত্রিকতার জীবনে আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে মেকানিজম ঢুকে গেছে, অর্থাৎ তাদের মধ্যে আনন্দ, আহ্লাদ এগুলো অনেকটা চলে গেছে অনেক অনেক দূরে। আমাদের কর্মব্যস্ততার মধ্য দিয়ে আমরা যেন কেমন হয়ে গেছি। তো আমি বলবো, পলাশী উৎসব এইভাবে প্রত্যেকটা মানুষের মনের মধ্যে নতুন করে ভাবনা, সাংস্কৃতিক ভাবনা নিয়ে আসুক, এইটুকুই।
Thank you.
আমরা আবারও উৎসবের মঞ্চে ফিরে এসেছি, একটি ছোট্ট অনুষ্ঠান। আমরা নৃত্যশিল্পী অনিন্দিতা ভট্টাচার্যকে মঞ্চে আহ্বান করছি। নৃত্যশিল্পী অনিন্দিতা ভট্টাচার্য তিনি মঞ্চে আসবেন।
তবে আপনাদের সামনে আমি সবই তুলে ধরলাম।
অনিন্দিতা ভট্টাচার্য একসময় পলাশীতে তার ছোট্ট জীবন কেটেছিল।
তবে আর দেরি কেন, যদি সত্যি আপনারা এই মেলায় যোগদান দিতে চান, এই মেলার ঠিকানা কালীগঞ্জ থানা অন্তর্গত পলাশী স্টেশনের লাগোয়া উৎসব মেলা।
অনিন্দিতা একসময় বেশ কয়েক টিভি সিরিয়ালে অভিনয় করে, তারপর নৃত্যশিল্পী হিসাবেও কাজ করে।
এই মেলা এক তারিখ থেকে নয় তারিখ অবধি হচ্ছে।
অনিন্দিতা একটু মঞ্চে আসবে,
এই মেলায় বিভিন্ন অনুষ্ঠান আছে।
ও আছে কাছে, একটু মঞ্চে আসবে।
এই মেলাটা কিন্তু মেলা বললে চলবে না। এই মেলার যেসব কমিটির যারা রয়েছে, এই উৎসব মেলা থেকে একটা বিরাট বার্তা, যে বার্তা মানবতার ফেরিওয়ালা হিসাবে মানবতার বার্তা, যারা অসুস্থ দুস্থ পরিবার, অর্থনৈতিকহীন মানুষ, তাদের বিপদের পাশে এই উৎসব মেলার কমিটির ব্যক্তিরা কিন্তু দাঁড়ায়।
আমরা সবাই ভাবছি কিন্তু আমরা অনুরোধ করবো যে আমাদের উৎসবের অন্যতম সংগঠক হীরক সাহা এবং মধুমিতা গাঙ্গুলি, এরা দুজন একটু দেবে। আর পাশে অনিকেত, উৎসব সোমনাথ, আমি দেবাশিস, হাবড়া তন্ময়, তাদের কিন্তু পাচ্ছি না একদম। এবারে হীরক আমাদের স্মারক সম্মাননা অনিন্দিতার হাতে প্রদান করছে। এবার নাচ তো হবে, ছোট্ট করে একটু অনিন্দিতা একটা রিয়াকশন।
বলছি
এবং এখানে আমার বেড়ে ওঠা, আমি প্রায় আমি ক্লাস থ্রি পর্যন্ত প্রায় আমি এখানে ছিলাম এবং তারপরে আমি বহরমপুরে চলে যাই পড়াশোনার জন্য। এবং ছোটবেলাটা এখানটাতে আমার প্রচুর স্মৃতি জড়িয়ে আছে এবং এখানে আসার পরে পলাশী উৎসব দেখে, সমস্তটা দেখে, চারপাশে এত মানুষ দেখে খুব ভালো লাগছে। আপনারা এভাবেই আমাদের সাথে থাকুন আজকের অনুষ্ঠানের শেষ পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর আজকের আয়োজকদের বিশেষ ধন্যবাদ জানাবো আমাদের সবাইকে আজকে এখানে নিমন্ত্রণ করার জন্য।
thank you, Thank you ma'am.
ধন্যবাদ।
তবে শুনতেই পেলেন, হ্যাঁ
ফ্রেম নিয়ে।
নেব। তবে শুনতেই পেলেন এই যে কালীগঞ্জ থানা অন্তর্গত পলাশী স্টেশন লাগোয়া যে উৎসব মেলা দু হাজার চব্বিশ সালের এক তারিখ থেকে নয় তারিখ অবধি শুরু হয়েছে। এই মেলায় অবশ্যই আপনারা যদি যোগদান দিতে চান, অবশ্যই আর দেরি কেন, চলে আসুন পলাশী স্টেশন লাগোয়া এই দু হাজার চব্বিশ সালে উৎসব মেলা। এখানে হাজারো মানুষের সমাগম। অবশ্যই এই মেলার উৎসব মেলার তরফ থেকে মানুষের প্রতি যে বার্তা দিলেন অবশ্যই আপনাদের সামনে তুলে ধরলাম। এই মেলা বাংলার ন্যায় দেশের বিভিন্ন এলাকায় আপনাদের একটা শেয়ারের মাধ্যমে অবশ্যই সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং অবশ্যই এই মেলায় যে বার্তা দেওয়া হলো সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগছে কতটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি Rakhib media zero one, hello India.
কিছু বলতে চাচ্ছেন? বলছেন একটা ফ্রেম নিয়ে।